এবছর এখনও এডিস মশা বিস্তারের কোনো জরিপের ফল প্রকাশিত হয়নি, তাই মিলছে না আগাম সতর্কতার বার্তা। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, অর্থ বরাদ্দ না থাকায় জরিপ হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য খাতের নিয়মিত অপারেশন প্ল্যানগুলো বাস্তবায়ন না হলে এর জন্য জনগণকে দীর্ঘমেয়াদে ভুগতে হবে।
শুষ্ক মৌসুমের শুরুতেই রাজধানী সহ সারা দেশে বেড়েছে মশার উপদ্রব। এর মধ্যে ভারী বৃষ্টি হওয়ায় কোথাও কোথাও জমে আছে বৃষ্টির পানি, যেখানে প্রজনন হতে পারে এডিস মশার। ফলে ডেঙ্গু রোগীও বাড়ার আশঙ্কা আছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যে দেখা যায়, চলতি বছর এ পর্যন্ত ২,০০০-এর বেশি ডেঙ্গু রোগী বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। মারা গেছেন ১৬ জন। এর মধ্যে ৮ জনই ঢাকা দক্ষিণ সিটির বাসিন্দা। প্রতি বছর বর্ষা শুরু হওয়ার আগে, বর্ষার সময় এবং বর্ষা পরবর্তী সময়ে এডিস মশার বিস্তার নিয়ে ৩টি জরিপ করা হয় স্বাস্থ্য অধিদপ্তরের central for disease control CDC থেকে। কিন্তু এবছর স্বাস্থ্য খাতের বেশ কিছু জায়গায় অপারেশন প্ল্যানে অর্থ বরাদ্দ না হওয়ায় জরিপ কার্যক্রম চালায়নি সিডিসি। জানা গেছে, রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান IEDCR এই জরিপ কার্যক্রম চালিয়েছে। তবে তার ফল এখনই জানাতে অপারগ তারা। স্বাস্থ্য খাতে এ ধরনের অর্থ বরাদ্দ না হলে বা অপারেশন প্ল্যানগুলো বন্ধ হলে দেশের জনস্বাস্থ্যে দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে।
এই জরিপটা দ্বারা আমরা একটা পূর্বাভাস পাই এবং এইটা আমাদের সিটি কর্পোরেশন তারা কিন্তু এটার উপর ভিত্তি করে একটু তারা তৎপর হয়। তো এইবারে যে এই ওপির টাকাটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো, এটা আসলে হলো যে কোনো কিছু না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত। আমরা যখন এর খারাপ ফলাফলটা দেখব সেটাও আবার ধীরে ধীরে হবে, আমরা বুঝতে পারবো না, কিন্তু যখন বুঝবো তখন আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে।
এসব ক্ষেত্রে সিটি কর্পোরেশন বা অন্য কোনো খাত থেকে অর্থ নিয়ে কাজগুলো চালিয়ে নেওয়ার পরামর্শ তাঁর।
যেহেতু ওপিতে টাকা নেই তাই বলে কিন্তু এই কার্যক্রমগুলো বন্ধ থাকা উচিত না। আমাদের সিডিসির লোকবল আছে, ওনাদের এন্টোমোলজিস্ট আছে, এই ক্যাপাসিটি আছে, আর সিটি কর্পোরেশনের যদি টাকা, এই দুটো যদি একখানে করা হয় তাহলে আমি মনে করি যে এই অর্থ বরাদ্দ হওয়া প্রয়োজন ভবিষ্যতে। কিন্তু আপাতত যে বড় ঝুঁকিটা তৈরি হতে যাচ্ছে সেইটা আমরা এড়াতে পারি।
এছাড়া জনগণের সচেতনতার কোনো বিকল্প নেই বলেও জানান তিনি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।